বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুম্মাল ইসনাদু মুতলাকান, অতঃপর ইসনাদ মুতলাকান সায়াউন কান ইনশান ওয়া ইখবারিয়ান, সেখানে ইনশাই অথবা ইখবারি হোক, যে ধরনের হোক, অর্থাৎ শুধু ইখবারি নয় বরং ইনশাইও এই আলোচনার মধ্যে অন্তর্ভুক্ত। মিনু হাকিকতান আকলিয়াতান, আর সামনে আছে মিনহু মাজাজুন আকলিয়ুন। হাকিকত আকলিয়া মাজাজে আকলি, কিছু হচ্ছে হাকিকত আকলিয়া, মিনহু তার মধ্যে থেকে কিছু হলো হাকিকত আকলিয়া। এখন এখানে কয়েকটা প্রশ্ন। প্রথম প্রশ্ন হলো ইম্মা হাকিকত ইম্মা মাজাজুন কেন বলেন নাই? কারণ যেহেতু ইসনাদ দুই প্রকারে, ইয়া যেহেতু এই হাকিকত মাজাজ হিসাবে প্রকার আছে দুইটা, কোন শব্দ হয়তো হাকিকত হবে নাইলে মাজাজ হবে। যদি সেটা তার আসল অর্থে ব্যবহৃত হয় তাহলে সেটা হাকিকত, আসল অর্থ চাই যদি উপকার্থে ব্যবহৃত হয় তার নাম কি? মাজাজ। তাহলে শব্দের আছে দুইটা রূপ, হাকিকত আর মাজাজ। তো মোসান্নেফ এই আমাদের মেইন মোসান্নেফ মাতেন, উনি কেন আল্লামা আবু আব্দুল্লাহ আবুল মাআলি, উনি কেন ইম্মা হাকিকতান ইম্মা ইম্মা হাকিকতান ইম্মা মাজাজুন ইম্মা হাকিকতান ইম্মা মাজাজুন এই কথা বলেন নাই, উনি মিনহু বলছেন কেন? তো এটা উত্তর হচ্ছে যে অত কিন্তু আল্লামা সাক্কাকি উনি ইম্মা হাকিকতান ইম্মা মাজাজুন বলেছেন, কিন্তু উনি মিফতাহুল উলুম থেকে নকল করলেও উনি কি করেন নাই এই জায়গার মধ্যে ইম্মা বলেন নাই, বরং কি বলছেন? কারণ মিনহু মানে অজে হসর বোঝায়, মিনহু মানে হসর বোঝায়, হসর সীমাবদ্ধতা, যে হয়তো এটা নয়তো এটা। হ্যাঁ হ্যাঁ লিয়ান্না বাদুল ইসনাদি, কেননা কিছু কিছু ইসনাদ ইনদাহু তার মতে লাইসা বিহাকিকাতিন ওয়ালা মাজাজিন, হাকিকত নয় মাজাজও নয়। যেমন আমাদের মতে আল হাইওয়ানু জিসমুন ওয়াল ইনসানু হাইওয়ানুন, যেমন হাইওয়ান জিসম, ইনসান হাইওয়ান, এই যে এখানের মধ্যে ইসনাদ হয়েছে ঠিক, কিন্তু এখানে হাকিকত মাজাজ কোনো প্রকারের মধ্যে এই ইসনাদটা পড়ে না। কেন পড়ে না? কারণ যেই তারিফের মধ্যে তো সামনে আস গেছে, পড়ানো হয়েছে একবার যে ফেল অথবা মানা ফেল হইতে হবে। তো এখানে ইসনাদ ঠিক, কিন্তু জেসেম এটা ফেল হয় নাই, মানা ফেল শিবে ফেল হয় নাই।
তারপর ওয়াজাল হাকিকতা, দুই নম্বর প্রশ্ন, ওয়াজাল হাকিকত আল মাজাজ সিফাতুল ইসনাদ দুনাল কালাম। এখানে উনি সাক্কাকে বিরোধিতা করেছেন। সাক্কাকি মিফতাহুল উলুমের মুসান্নিফ, উনি এখানে এই কালামের সিফাত বানিয়েছেন যে ওয়াল কালামু ইম্মা হাকিকাতুন ইম্মা মাজাজুন, কিন্তু আমাদের এখানে মুসান্নিফ বলছেন আল ইসনাদু মিনু হাকিকাত, মানে ইসনাদের সিফাত বানাইছেন, ইসনাদের সাথে সম্পৃক্ত করেছেন, কালামের সাথে সম্পৃক্ত করেন নাই। তো এই প্রশ্নের জবাব হলো লিয়ান্না লিয়ান্না ইত্তিসাফাল কালাম বিহিমা, যে কালামটা বিহিমা উভয়টার সাথে হাইকত মাজারের সাথে গুণান্বিত হওয়াটা ইন্নামা হুয়া বিএতবারিল ইসনাদ, ইসনাদ হিসাবে হয়। কি হিসাবে হয়? ইসনাদ হিসাবে হয়। অর্থাৎ কালামকে কালাম বলতে হলে কালাম আগে ইসনাদের সাথে গুণান্বিত হইতে হয়। কার সাথে? ইসনাদের সাথে গুণিত। অতএব বোঝা গেল যদি কালাম হাইকত মাজাজের সাথে গুণান্বিত হয় তাহলে কার মাধ্যম হইয়া? ইসনাদের মাধ্যম হইয়া। তার মানে বোঝা গেল যে হাইকত মাজাজ ইসনাদের সিফত হিসেবে আসল, মানে ইসনাদের আসল সিফত, আর কালামের সিফত হচ্ছে তবা হিসাবে। কার তবা হিসাবে? ইসনাদের তবা হিসাবে, মানে ইসনাদের অনুসরণ করা হিসাবে। কারণ সরাসরি তো কালামের সিফত হইতে পারে না, কারণ কালাম হইতে হইলে তো কালামের মধ্যে কি লাগবে? ইসনাদ লাগবে। কালামের মধ্যে কি লাগবে? ইসনাদ লাগবে। লিআন্না ইত্তিসাফাল কালাম বিহিমা ইন্নামা হুয়া বিইতিবারিল ইসনাদ, কেননা উভয়টার দ্বারা অর্থাৎ বিহিমা মানে উভয়টার দ্বারা মানে কি? হাইকত মাজাজ, হাইকত মাজাজ উভয়টার দ্বারা কালাম গুণিত হওয়া, কালাম বৈশিষ্ট্যমণ্ডিত হওয়া আর কি। তো এটা হবে বিইতিবারিল ইসনাদ, ইসনাদ হিসাবে, অর্থাৎ ইসনাদের মাধ্যমে আগে ইসনাদ গুণিত হবে, ওই মাধ্যমে আসিয়া কি হবে? কালাম গুণিত হবে। তাইলে আসল কে, ইসনাদ না কালাম? ইসনাদ। কারণ ইসনাদ যখন সংগঠিত হবে তখন কালাম সংগঠিত হবে। এই হচ্ছে জায়েদ, এই হচ্ছে কায়েম, দুইটা ভিন্ন জায়গায় দাঁড়ায় রয়েছে, কারোর সাথে কারোর সম্পর্ক নাই। যখন ইসনাদ করে দিলাম যে জায়েদে দাঁড়াইলো, এখানে কায়েম মানে জায়েদ, তাহলে জায়েদ হলো কায়েমের সম্পর্ক কায়েম করলাম কার মাধ্যমে? ইসনাদের, ইসনাদের মাধ্যমে। তিন নম্বর প্রশ্ন, ওয়াইন্নামা আচ্ছা ওয়া আওরাদাহুমা ফি ইলমিল মাআনি। তিন নম্বর প্রশ্ন হলো যে এটাকে ইলমে মাআনি বহসের মধ্যে কেন আলোচনা করা হইলো? হাইকত মাজাজ এটা তো বাক্যের সাথে সম্পর্ক, মনে হয় যে এটা বাক্যের সাথে সম্পর্কিত, বাক্য বুঝায় যে এখন উভয়টাকে কিসের বহসের মধ্যে উল্লেখ করছে? ইলমে মানি বহসের মধ্যে উল্লেখ করছে। কেন উল্লেখ করছে? এই আপত্তির জবাব হচ্ছে যে ইন্নামা হুয়া মিন ইন লিয়ান্নাহুমা, কেন উভয়টা হাকিকত মাজাজ, কেননা উভয়টা মিন আহওয়াইল লফজি, লফজের প্রকার থেকে। এগুলো কিসের প্রকার থেকে? লফজের প্রকার থেকে। আর লফজের আলোচনা হয় কিসের মধ্যে? ইলমে মানির মধ্যে। যেহেতু হাকিকত মাজাজ লফজের প্রকারে, লফজের সাথে সম্পৃক্ত, এই জন্য এটা আলোচনা কিসের মধ্যে? ইলমে মানির মধ্যে। ফায়ুদি খিলানি ফিল ইলমিল মানি, অতএব এটাকে অন্তর্ভুক্ত করা হলো ইলমে অন্তর্ভুক্ত করে, অতএব ফায়ুদ খালানে উভয়টাকে অন্তর্ভুক্ত করা হলো ফিল ইলমিল মানি, কিসের মধ্যে? ইলমে মানির মধ্যে। ওয়াহিয়া হাকিকত মাজাজের তারিফ শুরু হয়েছে। ওয়াহিয়া আয়াল হাকিকতুল আকলিয়াতু, হাকিকত আকলিয়া বলে ইসনাদুল ফেলি আও মানাহু, ফেল অথবা মানায় ফেল ইসনাদ হওয়া, মানে শিবা ফেল ইসনাদ হওয়া, ইলা মা হুয়া লাহু, তার মা হুয়া লাহুর দিকে, ইলা মা হুয়া লাহু, তার মা হুয়া লাহুর দিকে, ইলা মা হুয়া লাহু, তার মা হুয়া লাহুর দিকে, ইলা মা হুয়া লাহু, তার মা হুয়া লাহুর দিকে। এই কথা বলিয়া মাজাজকে বের করছেন। ইলা মা হুয়া লাহু বলিয়া কাকে বের করছেন? মাজাজকে। কারণ মাজাজের মধ্যেও ফেল অথবা মানায় ফেল ইসনাদ হয়, তবে কার দিকে হয়? গয়রা মা হুয়া লাহু, ইলা মা হুয়া লাহু হয় না, কি কি হয়? গয়রা মা হুয়া লাহু, মানে গয়রা মা হুয়া লাহুর দিকে ইসনাদ হয়। আর এখানে হচ্ছে মা হুয়া লাহুর দিকে ইসনাদ হয়। মা হুয়া লাহু মানে কি? মা হুয়া লাহুর ব্যাখ্যা হচ্ছে ফেলকে যার জন্য গঠন করা হয়েছে তার দিকে ইসনাদ হবে। মা হুয়া লাহুর অর্থ কি? তার দিকে ইসনাদ। যেমন ফাইলের জন্য গঠন করা হয়েছে তো ফাইলের দিকে ইসনাদ হচ্ছে, মাফুলের জন্য গঠন করা হয়েছে মাফুলের দিকে ইসনাদ হচ্ছে। এই হচ্ছে হাকিক মা হুয়া লাহু। আর এখানে মা হুয়া লাহু মানে কি? উল্টা হওয়া। আচ্ছা, এরপরে তাহলে ফেল অথবা মানায় ফেলকে ইসনাদ করা ইলা মা হুয়া লাহু, তার মা হুয়া লাহুর দিকে, কিসের দিকে? তার মা হুয়া লাহুর দিকে। ইন্দাল মোতাকাল্লেম, মোতাকাল্লেমের নিকটে। এই যে মা হুয়া লাহুর দিকে ইসনাদটা হয়েছে এটা ইন্দাল মোতাকাল্লেম, কার নিকটে? মোতাকাল্লেমের নিকটে, বক্তার নিকটে। ফি জহের, জহের অনুযায়ী বা বাহ্যিকভাবে, বাস্তবে। তাহলে ইন্দাল মোতাকাল্লেম ফি জহের, মোতাকাল্লেম ফি জহেরের মতে, মোতাকাল্লেম ফি জহেরের মতে। তাহলে ফেরত হওয়া মানা ফেল ইসনাদ হওয়া ইলা মা হুয়া লাহু, তার মা হুয়া লাহুর দিকে, ইন্দাল মোতাকাল্লেম ফি জহেরের মতে, ইন্দাল মোতাকাল্লেম ফি জহেরের মতে।
আচ্ছা, এবার আসেন আমরা ফাওয়াইদ কুয়ুদের। তাহলে ইলা মা হুয়া লাহু বলিয়া মাজাজকে বের করা হয়েছে। কাকে বের করা হয়েছে? মাজাজকে বের করা হয়েছে। তো এখানে ফেল তো বুঝলাম, ফেল মানে ফেল, মানায় ফেল কি? মানায় ফেল হলো ওই এস এম যা ফেলের অর্থ বহন করে, ফেলের অর্থ দেয়, যেমন ফাইল। আচ্ছা, তো মানায় ফেল কি কি
اسم فاعل، اسم مفعول، اسم مفعول، اسم
এখানে দেওয়াই আছে? ইসমে ফাইল। মানায় ফেল কি? যেমন ইসমে ফাইল, মাসদার, ইসমে ফাইল, ইসমে মাফুল, সিফাত মুশাব্বাহ, ইসমে তাফজিল, জরফ।
اسم تفضيل،
আচ্ছা, তাহলে দেখেন এখানের মধ্যে শুধু মাফুলটা একটু ব্যতিক্রম, মাফুলটা না এবার ফাইলকে চায়, মাফুল কাকে চায় আর বাকিগুলো ফাইলকে চায়। অতএব যদি কোথাও মাসদারকে তার ফাইলের দিকে স্থান করা হয় তাইলে এটা হাকিকত হয়েছে। এভাবে সবগুলো মিলিয়ে নেবেন। ইসমে তাফজিল, জরফ, তাহলে এখানে ছয়টা উল্লেখ করা হয়েছে: মাসদার, ইসমে ফাইল, সিফাত মুশাব্বাহ, ইসমে তাফজিল, জরফ আর ইসমে মাফুল। তো ছয়টার মধ্যে এই পাঁচটা হচ্ছে ফাইলকে চায়, আর বাকিটা কাকে চায়? নায়েবে ফাইলকে চায়, যাকে মাফুল মালাম ইসাম্মা ফাইলু বলে আর কি। আচ্ছা, ইলা মা হুয়া লাহু, এখানে মা হুয়া লাহু মানে মা হুয়া লাহু বিহাসবিল ওয়াকিয়া, মা হুয়া লাহু বিহাসবিল ওয়াকিয়া, ওয়াকে অনুযায়ী, যেটা মা তার মা হুয়া লাহু থেকে ইসনাদ হবে ওয়াকে অনুযায়ী। তো এই মা হুয়া লাহু বলিয়া এখানের মধ্যে হাইকতা আকলিয়ার মোট চারটা প্রকার, চার প্রকার হলো ওয়াকে এবং এতেকাদের মোতাবেক হবে, ওয়াকের মোতাবেক হবে না, এতেকাদের মোতাবেকও হবে না, শুধু ওয়াকের মোতাবেক হবে, শুধু এতেকাদের মোতাবেক হবে। তো এখানের মধ্যে এই দুই দুই প্রকার অন্তর্ভুক্ত হয়েছে। কোন দুই প্রকার? যেটা ওয়াকে ওয়াকে বা এতে ওয়াকে এবং এতেকাদের মোতাবেক হবে এবং যেটা ওয়াকের মোতাবেক হবে, এই দুটো কি হয়েছে? অন্তর্ভুক্ত হয়েছে। ইন্দাল মোতাকাল্লেম কি বললো? ইন্দাল মোতাকাল্লেম, ইন্দাল মোতাকাল্লেম বলার পরে ইন্দাল মোতাকাল্লেম বলার পরে একটা ঝামেলা লাগছে। কি ঝামেলা? আগে কয় প্রকার অন্তর্ভুক্ত হয়েছে? দুই প্রকার, দুই প্রকার, দুই প্রকারের মধ্যে দ্বিতীয়টা যেটা ওয়াকের মোতাবেক হয়েছে, এটা আবার বের হয়ে গেছে।
চার প্রকার দুই প্রকার অন্তর্ভুক্ত হয়েছে। বাইরে
ইন্দাল মোতাকাল্লেম বলার কারণে কি হয়ে গেছে?
বাইরে
বাইর হয়ে গেছে। তো ইন্দাল মোতাকাল্লেম বলে এটা বাইর হয়ে কি অন্তর্ভুক্ত হয়েছে? ওই যে ইয়ার মোতাকাল্লেমের নিকটে, ইনদাল মুতাকাল্লিম বলার পর কি দেখা হয়েছে? মা ইউতাবিকুল ইতিকাদা দুনাল ওয়াকি, যা ইতিকাদের মোতাবেক হবে ওয়াকির না, মানে শুধু ইতিকাদের মোতাবেক হবে। তাহলে শুধু ইতিকাদের মোতাবেক এটা কি হয়েছে? অন্তর্ভুক্ত হয়েছে। কিন্তু শুধু ওয়াকের মোতাবেক হয়েছে যে আগে অন্তর্ভুক্ত হয়েছিল, সেটাও কি সেটাও এখন কি গেছে? বাইরে হয়ে গেছে। তাহলে এখন মোট কয় প্রকার অন্তর্ভুক্ত হয়েছে? দুই প্রকার। আগে দুই প্রকার অন্তর্ভুক্ত হয়েছিল, ইনদাল মুতাকাল্লিম আসি এক প্রকার বাইর করছে, বাইর করি আরেক প্রকার অন্তর্ভুক্ত করছে, তাহলে মোট দুই প্রকার অন্তর্ভুক্ত হয়েছে। এরপরে ফিজ জহের, এই ফিজ জহের আসিয়া ওই আবার যেটা ওয়াকের মোতাবেক নয় বাস্তব মোতাবেকও নয় তারা অন্তর্ভুক্ত করছে, আবার যেটা শুধু ওয়াকের মোতাবেক তাকেও অন্তর্ভুক্ত করছে। মোট চার প্রকার কি হয়ে গেছে? অন্তর্ভুক্ত হয়ে গেছে। দেখছেন কে বাইর কে কারে বাইর করে? তাহলে ইলা মা ইলা মা মা মানে ইলা শাইইন, মার ব্যাখ্যা হচ্ছে শাই বস্তু। তাহলে ইসনাদুল ফিলা মানা ফিল অথবা মানা ফিল ইসনাদ হওয়া ইলা মা এমন বস্তুর দিকে, এমন জিনিসের দিকে, হুয়া ফেল অথবা মানা ফেলটা লাহু তার জন্য, আই লিদালিকা শাই ওই বস্তুর জন্য হবে। বস্তুর জন্য হবে মানে উদ্দেশ্য কি? বস্তুটার জন্য, বস্তুটা ওই ফেল অথবা মানা ফেলকে কায়েম করবে, প্রতিষ্ঠিত করবে। আপনার ফারের তারিফ পড়ছেন নাহমিনের মধ্যে যে কবলাহু ফেলুন আও মানাহু বিতরিকিল ফেলিক বিতরিকিল কেয়ামি লা ওয়াকা আলাই, এভাবে আসছে যে ফেল কায়েম হওয়া হিসেবে, ওয়াকা হিসেবে নয়। তো এখানে ফেলটা কি হবে? কায়েম হবে, মানে ফেলটা যার অর্থাৎ ফেলটা তার জন্য তার দ্বারা কায়েম হবে, প্রতিষ্ঠিত হবে, অথবা ফেল তার গুণ হবে, তার সাথে গুণ, সে এই সাইটা ফেলের সাথে কি হবে? গুণান্বিত হবে। লাউ লিযালিকা শাই কাল ফাইল, যেমন ফাইল ফিমা বুনিয়া লাহু। এখন উদাহরণ দেয়, যেমন ফাইল অর্থাৎ ফাইলের দিকে ফেল অথবা মানা ফেলে ইসনাদ হবে, কার দিকে হবে? ফাইলের দিকে হবে, যখন ফাইলের জন্য ফেলটা গঠন করা হয়েছে। আই ফিমা বুনিয়া লাহু, মা বুনি আই বুনিয়া লাহু মানে লিল ফাইল, হু মানে ফাইল, ফিমা বুনিয়া লাহু, লাহু মানে লিল ফাইল, যখন সেটাকে ফাইলের জন্য গঠন করা হবে। আপনাদেরকে বলছিলাম যে ফিমা বুনিয়া লিল ফাইল অর্থ কি? ফেলে মারুফ। ফেলে মারুফকে ফিমা বুনিয়া লিল ফাইল বলে, আর ফেলে মাজুলকে ফিমা বুনিয়া লিল মাফুল, এভাবে এভাবে প্রকাশ করা হয়। তো আরবরা মাজুল বলেন, আরব আরবরা বলেন ফিমা বুনিয়া লিল মাফুল, এভাবে বলেন।
যেমন ফাইলের দিকে ইসনাদ হবে ফিমা বুনিয়া লিল ফাইল, যেখানে ফাইলের জন্য ফেলকে গঠন করা হয়েছে। নাহু জরাবা জাইদুন আমরান ওয়াল মা আউল মাফুলি বিহি, অথবা মাফুল বিহির দিকে, যেমন মাফুল বিহি, অর্থাৎ মাফুল বিহির দিকে কি হয়েছে, যেমন আনা ফেল ইসনাদ হয়েছে। যেমন এই ফিমা বুনিয়া লাহু, যখন ফেলকে তার জন্য গঠন করা হয়েছে, অর্থাৎ ফেলে মাজরুরের জন্য গঠন করা হয়েছে। নাহু জুরিবা আমরুন ফাইন্না জরবিয়াত লিজাইদ ওয়াল মাজরুবিয়াত লি আমরিন, কেননা এখানের মধ্যে জরবিয়াত প্রহারকারী হওয়াটা এটা জায়ের জন্য প্রমাণিত, আর মার প্রহারিত হওয়াটা আমার জন্য কি প্রমাণিত। ইন্দাল মোতাকাল্লিম মোতাকাল্লিম নিকটে মোতাআল্লাকুম বিকাউলি লাহু, এর মোতাআল্লাক হচ্ছে লাহুর সাথে, ওই যে ইলা মাহুয়া লাহু, এই লাহুটার সাথে সম্পর্ক হচ্ছে এই লাহুটা জরফ মুস্তাকর। জরফ মুস্তাকর কাকে বলে? জরফ মুস্তাকর হচ্ছে যেখানে মোতাআল্লাকটায় এই জার মাজরুর মিলিয়া, জার মাজরুর মিলিয়া মোতাআল্লাকের স্থান দখল করে। মোতাআল্লাক কি থাকে? গোপন থাকে। কিন্তু জরফে জরফের মধ্যে জরফের মধ্যে একটা সমস্যা হচ্ছে, মানে জরফের সাথে ফেলের সাথে সম্পর্কটা গভীর, এই জন্য জরফের মধ্যে অনেকগুলো ওয়াসাত আছে। তো জরফের একটা বড় গুরুত্বপূর্ণ হচ্ছে জরফে এই ইয়ে হইতে পারে, মাজরু জরফে মোতাল্লকের জায়গা দখল করতে পারে, এই জন্য জরফকে বলা হয় জরফ মুস্তাকর। জরফকে কি বলা হয়? জরফ মুস্তাকর। তো লাম এটা যার সাথে মোতাল্লক হয়েছে সেটা মিলিয়ে এই লাম এটা জরফ, লাম লি জরফিয়ত আছে না একটা, এই লামটা জরফিয়তের জন্য আসছে লাহু। তো লাহুর মোতাল্লক হচ্ছে যার সাথে সাবিতুনের সাথে, তো সাবিতুনটার জায়গাতে এখন কে আছে? লাহু আছে, মোতাল্লক জায়গা দখল করে আছে, এজন্য এটা হচ্ছে জরফ মুস্তাকর। পরে বলতেছে ইন্দাল মোতাকাল্লিম, এটার মোতাল্লক দরকার। এখন মোতাল্লককে মোতাল্লাকুন বিকৌলি লাহু, লাহুর সাথে মোতাল্লক হয়েছে। মুসান্নিফ যে লাহু বলছেন ওই লাহুর সাথে মোতাল্লক হয়েছে কে? ইন্দাল মোতাকাল্লিম, ইন্দাল জরফ, জরফ জরফ মোতাল্লক, এটা তো নতুন কথা নয়, কিন্তু এটা জরফে লগওয়া, কারণ জরফের মোতাল্লক এবার এবার উল্লেখ আছে। জরফের মোতাল্লক যদি এবার উল্লেখ থাকে তাহলে সেটাকে বলা হয় জরফে লগওয়া, আর যদি এবার উল্লেখ না থাকে তাকে বলা হয় জরফে মুস্তাকর। তো এখানে যেহেতু ইন্দাল মোতাকাল্লিমের আমেল কে হইলো, মোতাল্লক কে হইলো? যে মোতাল্লক সেই আমেল, মোতাল্লক কে হইলো? লাহু হইলো। লাহু কিভাবে হইলো? অর্থাৎ লাহু যার সাথে মোতাল্লক হয়েছে এই ইন্দাল মোতাকাল্লিম তার সাথে কি হয়েছে? মোতাল্লক হয়েছে। তো গোয়াকে একরকম লাহু এখানে পাওয়ার খাটাইছে, এজন্য বলছে লাহুর সাথে মোতাল্লক হয়েছে। অবিহাজা এর মাধ্যমে দাখালা মা ইউতাবিকুল ইতিকাদা দুনাল ওয়াকে, যা ওয়াকে এতেকাদা মোতাবেক হয়েছে ওয়াকে নয়, অর্থাৎ শুধু এতেকাদা মোতাবেক হয়েছে, সে প্রকার কি অন্তর্ভুক্ত হয়ে গেছে। ওই যে মা হুয়া লাহু মানে মা হুয়া লাহু বিহাসবিল ওয়াকে, এই মা হুয়া লাহু এটা বলার কারণে দুই প্রকার অন্তর্ভুক্ত হয়েছিল। এক প্রকার হচ্ছে কে ওয়াকের মোতাবেক, এতেকাদের মোতাবেক, আবার যেটা শুধু কিসের মোতাবেক?
যেটা শুধু ওয়াকের মোতাবেক। তো ইন্দাল মোতাকাল্লিম বলার কারণে যেটা শুধু ওয়াকের মোতাবেক ওইটার বাইরে করে দিছে, দিয়া যেটা শুধু এতেকাদের মোতাবেক তার অন্তর্ভুক্ত করছে। এরপরে ফিজ জহের, ফিজ জহের ওহু আইজুল মোতাআল্লাকুন বিকাউলি লাহু, এই ফিজের মধ্যে যে ফা আছে, ফাটা জরফিয়তের জন্য, এটাও মোতাআল্লাক হয়েছে কার সাথে? এটাও মোতাআল্লাক হয়েছে এই লাহুর সাথে, অর্থাৎ ওই আগের মতনই, মানে লাহুর লাহু যার সাথে মোতাআল্লাক হয়েছে তার সাথে কি হয়েছে এই ফিল ফিজ জহের এটাও কি হয়েছে মোতাআল্লাক হয়েছে, সম্পর্কিত হয়েছে। অবিহি ইয়াদখুলু, এর মাধ্যমে অন্তর্ভুক্ত হয়েছে মালা ইউতাবিকুল এতেকাদা, যেটা কি হয় না এতেকাদের মোতাবেক হয় না। এবার যে ওয়াকের মোতাবেক হইতে পারে, আবার ওয়াকের মোতাবেক নাও হইতে পারে, তাহলে দুই প্রকার হয়ে গেল। এক কথা বলি দুই প্রকার অন্তর্ভুক্ত করাইছে আর কি। মালা ইউতাবিকুল এতেকাদা ওয়াল ওয়াকা, যেটা ওয়াকের মোতাবেক নয় এতেকাদের মোতাবেক নয়, অথবা মালা ইউতাবিকুল এতেকাদা, যেটা এতেকাদের মোতাবেক নয় কিন্তু কার মোতাবেক? ওয়াকের মোতাবেক। তাহলে দুই প্রকারের এক কথা বলে কি করছে অন্তর্ভুক্ত বুঝাইছে। হাসির মধ্যে বাইরে চলতে যে সাওয়ান তাবিকুন ওয়াকেল আমলা, কথা বুঝছেন নি? ওয়াল মানা, এর অর্থ কি? এখন এই যে মা হুয়া লাহু, এ মা হুয়া লাহু আমরা কেমন বুঝিয়াম? এখন এটা ব্যাখ্যা করে ওয়াল মানা ইসনাদুল ফেলে আও মানাহু ইলা মা ইয়াকুনু হুয়া লাহু ইনদাল মুতাকাল্লিম, এই পুরাটা বাক্যের অর্থ কি? মানে এটা তো তারিফ চলতে, তারিফ এটা তো তারিফ না, কথা বলে না, এটা কি তারিফ না? তারিফ। এখন কয় তারিফ ব্যাখ্যা কি? ক অর্থ মানে হলো ইসনাদুল ফিল মানাহু ইলা মা ইয়াকুনু, ফেল অথবা মানা ফেল ইসনাদ হবে ইলা মা এমন জিনিসের দিকে, ইয়াকুনু যা হবে, হুয়া লাহু ইনদাল মুতাকাল্লিম, ইনদাল মুতাকাল্লিম সেটা মুতাকাল্লিমের নিকটে হুয়া লাহু হবে, মুতাকাল্লিমের নিকটে কি হবে? হুয়া লাহু হবে, মানে মুতাকাল্লিমের নিকটে যার জন্য গঠন করা হয়েছে তার জন্যই হবে। ফিমা ইউফাম মিন যাহিরি হালি, যাহা বোঝা যাবে বাহ্যিক অবস্থা অনুযায়ী। তাহলে তার অর্থ কি? যে ফেরত মানা ফেল ইসনাদ হবে এমন এমন জিনিসের দিকে, ইলা মা এমন জিনিসের দিকে, ইয়াকুনু যা হবে হুয়া লাহু, যাহা হুয়া লাহু হবে কার কার নিকটে? মোতাকাল্লিমের নিকটে। হুয়া লাহু মানে কি? অর্থাৎ হুয়া মানে কি? প্রথম মানে ফেলটা, লাহু মানে কি? তার জন্যই। মোতাকাল্লিমের নিকটে হুয়া লাহু হবে। ফিমা ইউফামু, আর এটা বোঝা যাবে মিন জহিরি হালি, বাহ্যিক অবস্থা দ্বারা। ওয়াদালিকে, কেন এখন এটা কিভাবে হবে? বাহ্যিক অবস্থা কি? বাহ্যিক অবস্থাটা কি? মানে বাহ্যিক অবস্থা প্রকাশ্যভাবে বোঝা যাবে, কোনো গভীরে যাওয়া লাগবে না। এটার মানে কি? কয় যে বিয়াল্লাহ ইউনসাবা করিনাতান করিনাতুন, কোন করিনা দাঁড় করানো, কোন করিনা কায়েম করা প্রয়োজন হবে না। বিয়াল্লাহ যে হবে না, আল্লাহ ইউনসাবা কোন করিনা, করিনা প্রতিষ্ঠিত প্রতিষ্ঠা করা, করিনাতান কোন করিনাতুন কোন করিনা, কোন করিনা প্রতিষ্ঠা হবে না, মানে কোনো করিনা লাগবে না, কোনো ইঙ্গিত লাগবে না, কোনো কিছু তাতে বোঝা লাগবে না, মানে খোঁজা লাগবে না। অজালিকে এর কারণ কি? বাহ্যিক অবস্থা থেকে বুঝলে মানে কি? বিয়াল্লাহ ইউনসাবা করিনাতুন, যে কোনো করিনা কায়েম হবে না, কোনো করিনা কায়েম হবে না। দাল্লাতুন আলা দাল্লাতান যা ইঙ্গিতকারী, আলা আন্নাহু গায়রা মাহু আলাহু, যে এটা গায়রা মাহু আলাহুর দিকে হয়েছে এই কথার উপরে, মানে দাল্লাতান যা ইঙ্গিতকারী হবে, আলা আন্নাহু যে মানে ইসনাদ হয়েছে গায়রা মাহু আলাহু, মাহু আলাহুর গায়ের দিকে, এই কথা ইঙ্গিত করার মতো কোনো কি থাকবে না, করিনা থাকবে না, মানে এরকম কোনো করিনা থাকবে না যে আপনি বাহ্যিক অবস্থা যেটা বুঝছেন এটা না, বরং এখানে গোপন কিছু আছে কনা, এরকম গোপন কিছু বুঝের মতো কিছু থাকবে না। কথা কি বুঝেন নাকি? অর্থাৎ সহজ অবস্থা, সরল অবস্থা, মানে একদম প্রকাশ, কোনো ফেসগোস নাই। এই প্রকাশ অবস্থা থেকে বোঝা যাবে যে এটা মাহু আলাহুর দিকে ইসনাদ হয়েছে, কার দিকে? অর্থাৎ কোনো করিনা থাকবে না। দালাতে যা ইঙ্গিত করে হবে আলা আন্নাহু গয়রা মাহু আলাহু ফি ইতিকাদি, যে এটা গয়রা মাহু আলাহুর দিকে ইঙ্গিত করে তার এতেকাদ অনুযায়ী, মোতাকাল্লিম এতেকাদ অনুযায়ী, এরকম করে কি থাকবে না, এতেকাদ থাকবে না। যেমন আমি একজনকে কইলাম সে বাহাদুর, এখন বাস্তবতা হচ্ছে সে হচ্ছে ডরফোক। তো এখন মোতাকাল্লিম যে বললো, এটা কি বাস্তবতা না মোতাকাল্লিমের কোনো ইয়ে আছে? এটা এটা কি এটা কি বাস্তবতা না এটা টিটকারি, টিটকারি মজাক। তো এখানের মধ্যে মানে ইঙ্গিত, এরকম কোনো ইঙ্গিতও নাই যে মোতাকাল্লেমের কাছে গয়রা মাহুলা উদ্দেশ্য। উনি যেটা বলছেন যে উনি তো মাহুলাদের স্থান থেকে বলছেন, এখন মাহুলাদের স্থান হয় না, এরকম কোনো বোঝানো কি না উদ্দেশ্য, এরকম কোনো কি নেই করি নাও নাই। ফি এতেকাদি তার বিশ্বাস অনুযায়ী কুমা হুম না না আলাইকুমাল কিয়াম লা ইয়ানবাগি লাকুমা আন তানামা ফিল দরস হাযা আমরুন মাহজুরুন কাইফা ফাআলা কাইফা ফাআলতুমা হাযা।
আচ্ছা ধরো তাইলে এমন কোন কি বিয়াল্লা ইউসাবা কায়েম হবে না, প্রতিষ্ঠা আওয়াজ করে না, প্রতিষ্ঠা হবে না। কি প্রতিষ্ঠা হবে না? করি না তো কোনো করি না। করি না মানে কি? করি না মানে কি? ইঙ্গিত। মনোযোগ দিয়ে ধরতে হইব তো। আমি যে এত করে শব্দ শব্দ এভাবে চিল্লিতে আছি, সারা শব্দ দেন না কেন? আর বাবুরে বুঝলে কি মুখতাসার, মুখতাসার যদি ক্লাসে বুঝিয়ে লাইতেন তাই মুখতাসার লই তার এত আলোচনা হইতো না। এখন যে শব্দ অর্থ করি, শব্দ অর্থ কি বুঝেন না? কইলাম যে হুয়া হুয়া লাউ এক হুয়া লাউ এই কথা বুঝেন না? এই কথা উচ্চারণ করে বলতে পারেন না? আরে বাবুরে, এটা উচ্চারণ না করলে আপনি আপনি জ্ঞানের মধ্যে কেমনে যাবে এটা? মূল মাফহুম বুঝতে হলে এখনো, এখন তো মাত্র বসে শুরু করছি, মূল মাফহুম বুঝতে হলে একটু অপেক্ষা করতে হবে, এভাবে হতাশ হলে তো হবে না। এই যে আমি যে আপনাকে এভাবে শব্দের অর্থ কই, আমরা তো শব্দ অর্থ শুনি না। আমরা আমরা পড়ছি কেমনে, এক লাইন শেষ অর্থ শেষ, দুই লাইন শেষ অর্থ শেষ, আরেকবার যে হিরাই, দ্বিতীয়বার যে হুজুর জিজ্ঞাসা হুজুর এটা অর্থ কি, ওই সুযোগ নাই, কারণ হুজুর তিন পৃষ্ঠা হয়তো হইব, তিন পৃষ্ঠা চলে গেছে। আমি তো আপনার করে তিন দিন এক পৃষ্ঠা, মানে তিন দিন মিলে হে এক পৃষ্ঠা পড়াইতে আছি কেন? যাতে করি এগুলো কিন্তু রেকর্ডিং করতেছি আমরা, প্রশ্ন উত্তর সবাই তো জানে। এটা হচ্ছে আপনি এটা যদি ক্লাসে পরিপূর্ণ বুঝিয়ে এলান, বা আপনি একবার হলে পরিপূর্ণ বুঝিয়ে এলান, মোতালা করে আইছেন নি, মোতালা করে আইছেন সামনে জন্য। আমি তো কি কয়েকজন হাসিয়া সস হাসিয়া সস চাই দিতাম, এরপর তো মাথা শুনে যেত। আর এই যে আমি আমরা যেরকম আবার মিলে দিই যে ইয়ন্ত্র এক টুকরে ইয়ন্ত্র এক টুকরে, ওয়াল্লাহি আমরা এরকম মিলে নাই না। আমি নিজে নিজে সাধারণ মিলে তাকরা করাইছি নিজে মিলে। তো এই জন্য এবার টুকরোগুলো বুঝতে হইব কার লগে কার সম্পর্ক,
আগে তো বুঝো না, আজ কি করা সব আগে সব ভুল বল।
এটা তো লাগবে করলাম না। মুখতাসার গুরুত্বপূর্ণ টপিক আমরা এদিকে কি করলাম, মানে এই হাই এটা বুঝতেটা অনেক কঠিন ব্যাপার। আমরা তো আমি তো হিসাবে আমরা করে অনেক সহজে মানে এখন ওটা বুঝছেন নি, মা হুয়া লাউ দ্বারা কি বাড়ছে কি ঢুকছে বুঝছেন নি, হয়তো কি বল কথা বলে বুঝছেন।
আগে আগে বুঝতে কত গেলে
আজকে বলছে যে ফি জহের মানে বাহ্যিক, মানে কি বাহ্যিক মানে কোনো কইনা থাকবে না। সহজ কথা কি কইনা থাকবে না। কইনা মানে কি? কইনা মানে হচ্ছে এর উল্টাটা হয় না, এর কোনো ইঙ্গিত থাকবে না, এর কোনো কি থাকবে না। এটাই এই কথা এখন বলতেছে। যেহেতু কিতাবটা মোসান্নেফ লেখছে ফেস করি, এজন্য সহজ ভাষায় বলে না, একটু ফেস করিয়ে বলতেছে। তাই চার প্রকার তো পড়ালো না, ওই চার প্রকার কি
পয়সা তো পাওয়া যায়।
হে হে চার প্রকার উদাহরণ আছে, হে চার প্রকারের উদাহরণগুলো এখানে কিতাবের মধ্যে আছে, শিখিয়ে আইবেন, যান মুখস্থ করে আইবেন।